নমস্কার বন্ধুরা, আমার হেসেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি পেঁয়াজ কলি দিয়ে বানানো একটা ভীষণ সুস্বাদু রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন, খেতে অসাধারণ লাগে। প্রথমেই এটা বানাবার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমেই খুব ভালোভাবে আমি গরম করে নেব। তারপর এতে ফোড়নে দিচ্ছি এক চা চামচ কালো জিরে। ফোড়নটা হালকা একটু ফুটে গেলে এর মধ্যে আমি দেব একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি লম্বা লম্বা টুকরো করে আলু ভাজার মতো করেই কেটে নিয়েছি, তবে একটু মোটা রাখতে হবে। এবার এই আলুটা দিয়ে হালকা একটু তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর ঢেকে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি হতে দেব। এই সবজিটা আমি একবার একটা হোটেলে খেয়েছিলাম, তখন আমি রুটির সাথে এই সবজিটা খেয়েছিলাম আর ভীষণ ভালো লেগেছিল। তারপর থেকে এইভাবে সবজিটা আমি মাঝে মাঝেই বাড়িতে তৈরি করি আর খেতে অসাধারণ লাগে। আশা করছি আপনাদের কাছেও এই রেসিপিটা খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। দু মিনিটের জন্য আলুটাকে ভেজে নিয়েছি, মাঝে একবার ঢাকা সরিয়ে তারপর আলুটাকে নাড়িয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা লম্বা টুকরো করে কেটে নিয়েছি সেটা। আলুটা হালকা ভাজা হয়ে যাবার পরই কিন্তু পেঁয়াজটা দিতে হবে। হালকা পেঁয়াজের মধ্যে একটু ক্রাঞ্চ থাকবে, তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। এবার পেঁয়াজ দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটু বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কলি। আজকে যে পরিমাণ সবজিটা আমি তৈরি করছি এটা অনায়াসে চারজনের জন্য আপনারা সার্ভ করতে পারবেন। এবার পেঁয়াজ কলি দিয়ে ভালো মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি এখানে আমি মিডিয়াম সাইজের বাটির এক বাটি ইউজ করেছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ঢেকে দিচ্ছি। ঢেকে এটাকে স্লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য হতে দিয়েছি আর তারপর ঢাকা সরিয়ে আবারও এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজিটা তৈরি হতে সেরকম কিছু উপকরণ লাগে না, হাতের কাছে যেসব উপকরণ রয়েছে সেই সব দিয়েই ঘরোয়া রান্নাটা তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাচ্চার টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা রাখতে পারবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদের গুঁড়ো, তার সাথেই দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে অল্প একটু বেশি পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে কালারটা ভালো আসবে, তবে আপনাদের কাছে না থাকলে এটা না দিলেও কোনো অসুবিধা নেই। এবার দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, এভাবে ছোট ছোট টুকরো করে সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার সমস্ত কিছু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি রান্না করব।
দেখুন, ভালোভাবে মশলা দিয়ে সমস্ত কিছুর সাথে এটাকে দু মিনিটের জন্য ভেজে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধ থেকে না যায়। এখন এর মধ্যে আমি দেব নুন। নুনটা আগে দিইনি, কেননা সবজির থেকে জল ছেড়ে যেত আর খেতে ভালো লাগতো না, তাই নুনটা এই পর্যায়ে দেবার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম একটা ছোটো মাপের টমেটো, লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি। সমস্ত সবজি যেহেতু আমি লম্বা লম্বা করেই কেটেছি, তাই টমেটোটাও লম্বা লম্বা করেই দিলাম। আর টমেটোটা এই পর্যায়ে দিলে একটু এটা কাঁচা কাঁচা থাকবে, সেটা খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা পোস্তর দানা, আর সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে আরও এক থেকে দেড় মিনিটের জন্য আমি ঢাকা খুলেই ভেজে নেব। এখন আর সবজিটা ঢাকা দেব না। একটু শুকনো শুকনো এই শুকনো সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, যে কোনো কিছুর সাথে, অর্থাৎ ভাত, রুটি বা পরোটা, যে কোনো কিছুর সাথে এটা সাইড ডিশ হিসাবে খুব ভালো যায়। দেখুন এখন সবজিটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে তারপর পরিবেশন করব। এই যে দেখুন সবজির ফাইনাল লুক।